মেডিকেলের মার্ক ছিল সত্তর দশমিক দুই পাঁচ ডেন্টালে এক্সাম দিয়েছিলাম ডেন্টাল অতটা ভালো হয় নাই তো ওইখানে মার্ক ছিল সিক্সটি এইট তারপর ভাইয়া বুয়েটের প্রিলিত হয়েছিল তো রিটেন কি বলবো আসলে মানে এমন একটা সিচুয়েশন বুয়েটের রিটেনের রেজাল্ট দিকে আমরা ওয়েটিং লিস্টে আছে আসবে না সিরিয়াল অনেক দূরে আজকে ডিউটি দিল হয়তো সিট আসবে ভাইয়া চার হাজারের উপরে সিরিয়াল নাম্বার তো আমি আসলে আমি জানি না আসলে আমি আমার রেজাল্টটা কখন অ্যাকসেপ্ট করি নাই কারণ আমি ফার্স্ট ইয়ার থেকে সবসময় বলতে মানে নট টাইমে যে পরিবেশ থাকতো ওই পরিবেশ আমরা সবসময় কোয়েশ্চেন ব্যাংক সলভ বলেন এডমিশন প্রিপারেশন বলেন সব কিছু থাকতো কিন্তু আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি সব কিছু গোপন রেখে একটা কথা বলবো ভাইয়া কখনো রিলেশন করিও না আমার লাইফের আজকে এস টিস আসছে একমাত্র রিলেশনের জন্য আমি গ্রাজুয়েশন করে বুঝছিলাম পড়াশোনা প্রতি মনোযোগ ছিল কিন্তু নিজে বুঝতে পারে যে আসলে পড়াশোনা থেকে দূরে চলে গেছিলাম করোনা কালীন সময় একটু পড়াশোনা করা হয়নি আজকে রেজাল্ট বলতে হচ্ছে আজকে আমার এইরকম এক অনেক ক্লোজ ক্লোজ রেজাল্ট করে আসছে আমার ফ্যামিলি থেকে বলতে হচ্ছে অনেক যারা আসলো ভাইয়া একটু রিকোয়েস্ট থাকলো পড়াশোনা করো এই কয়েকটা মাস পড়াশোনা করলে ভাইয়া মেয়ে আসবে মেয়ে হাজার যাবে হাজার আসবে কিন্তু এই সময়টা কখনো তোমরা পাবা না লাইফে চেষ্টা করবা সর্বত্র চেষ্টা করবা এই সময়টা কাজে লাগানোর জন্য আমি জুনিয়র উদ্দেশ্যে এটা বলবো বাইশ হোক তেইশ হোক ছোট ভাইয়ের জন্য কথাটা আমি বলবো তোমরা চেষ্টা করবা সর্বত্র চেষ্টা করবা যেন পড়াশোনা এবং মা বাবা কষ্টটা দিকে থাকানোর জন্য আমি কক্সবাজারের সন্তান ছিলাম আমি কক্সবাজার থেকে নটর ড্রাইভে চান্স পেয়েছিলাম অনেক গ্রামের স্টুডেন্ট ছিলাম আমি কিন্তু আসলে বুঝি নেই যে আসলে এরকম একটা কালো জগতে যে ফাঁদি দেব আমি আসলে কখনো কল্পনা তো আসলে আমি জানি না আমার কপালে কি আছে আমি হয়তো আমার দাবি হয়তো সিট আসবে আমি জানি হয়তো একটা সিট পাবো কিন্তু যে আশা ছিল যে ছোট থেকে বড় একটা যে স্বপ্ন নিয়ে বড় ওইটা কখনো আমার হয়তো বা পূরণ হবে না হয়তো বা জুনের উদ্দেশ্যে এই কথাটাই আমি বলবো যে রিলেশনটা কখনো করিও না পড়াশোনাটা ঠিক মতো করিও বা আমার কষ্ট দিয়ে তাকাও ভাইয়া কয়েকটা মাস কষ্ট করলে তোমার সারা জীবন সফলতার মতো ফুল দিতে থাকবে ধন্যবাদ ভাইয়া আসলে